যে পাঁচটি স্বপ্ন দেখলেই বুঝবেন আপনার উপরে কালো জাদু অর্থাৎ ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে। সম্মানিত বন্ধুগণ, আমাদের সমাজে অনেক মানুষ আছে যাদেরকে রোগ বালাই কিন্তু সারে না, অথবা এরা দিনের পর দিন ডক্টর দেখিয়ে হসপিটালে ভর্তি থাকার পরেও এদের শরীর কিন্তু ভালো হয় না, এরা কোনো রকমেই সুস্থতা বোধ করে না, ডক্টর এদের কোনো রোগ ধরতে পারে না। অর্থাৎ এতে কিন্তু বোঝা যায় অবশ্যই অন্য কিছু হয়েছে। অর্থাৎ কালো জাদু বলে একটি বিষয় আছে যেটা ব্ল্যাক ম্যাজিক বলা হয়। আপনি কিভাবে বুঝবেন আপনাকে কালো জাদু করা হয়েছে? বন্ধুগণ আমার, এ ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন যে আপনি কিভাবে বুঝবেন আপনাকে কালো জাদু করা হয়েছে। বিশেষ করে নবীজি বলেছেন যে যখন তোমাকে কালো জাদু করা হয় তখন তুমি ঘুমানোর পূর্বে আল্লাহ পাকের একটি নাম পড়ে ঘুমিয়ে যাওয়া। অর্থাৎ আপনি আল্লাহ পাকের একটি নাম পড়ে যদি আমি আপনি ঘুমাতে পারেন এবং এই ঘুমানোর পরে যদি আপনি পাঁচটি স্বপ্ন দেখেন তাহলে বুঝবেন আপনার উপরে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে। সমস্ত বন্ধুগণ, কি সেই আল্লাহর নামটি, যে নামটি পড়ে আমি আপনি ঘুমালে আপনি আমি বুঝতে পারবো আমার আপনার উপরে কালো জাদু করা হয়েছে। সেই নামটি হচ্ছে বিসমিল্লাহ পড়ে অজু করে ঘুমানোর পূর্বে অজু করে বিসমিল্লাহ পড়ে একশো একবার ইয়া মুমিতু ইয়া মুমিতু এই নামটা একশো একবার পড়বেন। এই নামটি পড়ার পরে আপনি ডান কাতে ঘুমিয়ে পড়বেন, শয়ন করবেন। এরপর যদি আপনি পাঁচটি স্বপ্ন দেখতে পান ঘুমের মধ্যে, আপনি কনফার্ম নিশ্চিত হয়ে যাবেন আপনার উপরে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, কালো জাদু করা হয়েছে। এই জন্য কিন্তু আপনার শরীর থেকে অসুস্থতা যাচ্ছে না, আপনার মন থেকে অস্থিরতা যাচ্ছে না, আপনার উপরে ডাক্তার চব্বিশ ঘন্টা লেগে আছে কিন্তু আপনি কোনো আরোগ্য লাভ করতে পারছেন না। এটাই তার প্রমাণ হচ্ছে আপনাকে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে। এখন আসেন কি সেই পাঁচটি স্বপ্ন, যে পাঁচটি স্বপ্ন দেখলে আপনি বুঝবেন আপনার উপরে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে। এক নাম্বার হচ্ছে যদি আপনি স্বপ্নের মধ্যে দেখেন আপনাকে কোনো কালো কুকুর দৌড়াচ্ছে, অর্থাৎ আপনাকে কি বলে তাড়া করতেছে কোনো কালো কুকুর। এক নম্বর, যদি স্বপ্নের মধ্যে দেখেন আপনাকে কোনো কালো কুকুর তাড়া করতেছে তাহলে বুঝবেন আপনার উপরে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, কালো জাদু করা হয়েছে। দ্বিতীয় নাম্বারটা হচ্ছে, অর্থাৎ আপনি যদি কোনো কালো সাপকে আপনাকে কামড়াতে দেখেন, অর্থাৎ স্বপ্নের মধ্যে যদি দেখেন আপনি কোনো কালো সাপ কামড় দিয়েছে দিচ্ছে, আপনি বুঝে নেবেন আপনার উপরে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে। শোনাতে বন্ধুগণ, তিন নম্বর যে স্বপ্নটি আপনি দেখলে আপনি বুঝবেন আপনার উপরে কালো জাদু হয়েছে, সেটা হচ্ছে যদি আপনার স্বপ্নে কোনো স্বপ্নের মধ্যে মাটিকে ফেটে যেতে দেখেন, অর্থাৎ মাটি ফেটে গিয়েছে, এই দৃশ্যটি আপনার চোখে ধরা পড়ে, তাহলে আপনি বুঝবেন আপনার উপরে কালো জাদু করা হয়েছে। চার নম্বর যে স্বপ্নটি দেখলে আপনি বুঝবেন আপনার উপরে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, অর্থাৎ যদি আপনি দেখেন আপনি স্বপ্নে কালো কাক দেখতে পান, সেক্ষেত্রে কিন্তু আপনার উপরে কালো ম্যাজিক করার এটি একটি কিন্তু নিদর্শন। সমাজ বন্ধুগণ, পাঁচ নম্বর যে স্বপ্নটি যদি আপনি দেখেন যে যেটা হচ্ছে আপনি ফকিরকে গালি দিচ্ছেন, অর্থাৎ আপনার দুয়ারে কোনো ভিক্ষুক কোনো ফকির আসছে কিন্তু চাওয়ার জন্য আপনি তাকে কিছু না দিয়ে বরঞ্চ আপনি তাকে গালি দিচ্ছেন, তাকে আপনি তাড়িয়ে দিচ্ছেন। ও আল্লাহ পাক বলেন, ও আম্মা সাইলা ফালা তানহার, মুসলমান ইমানদার, অর্থাৎ যখন কেউ চায় সাইলকারী, তাকে তুমি ধমক দিয়ে সরিয়ে দিও না, তাড়িয়ে দিও না। এই জন্য বন্ধুগণ, এই পাঁচটি স্বপ্ন যদি আপনি দেখেন ঘুমানোর পরে আপনি নিশ্চিত হয়ে যাবেন আপনার উপরে কালো জাদু করা হয়েছে, ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে। এই জন্য যেটা হয়ে থাকে আপনি তো অবশ্যই অবশ্যই কোনো ওলামায়ে কেরামের কাছে গিয়ে, কোনো হক্কানি আল্লাহর কাছে গিয়ে আপনি সেই কালো জাদু দূর করার জন্য ব্যবস্থা নেবেন, অথবা quran কারীমের অনেক আমল রয়েছে যেগুলো যদি পানিতে ফুঁক দিয়ে আপনি পান করতে পারেন, ইনশাআল্লাহ তাআলা আজিজ আপনার কালো জাদু কেটে যাবে। আল্লাহ আমাদের সকলকেই সুস্থ রাখুন, আল্লাহ আমাদের সকলকেই দিনের সহিহ দান করুন। সকলে পড়ি আমিন।